Hello everyone, welcome to my channel. আমি সঞ্চিতা চলে এসেছি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমি চৈত্র সংক্রান্তির একটি ভিডিও শেয়ার করছি। জানি অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, একটু লেটেই দিচ্ছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার শরীরটা একটু খারাপ ছিল বলে এডিট করতে পারিনি ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি জানলাগুলো খুলে নিয়ে ঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। এবারে আমি এই জামাগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকগুলোই জামা পড়েছিল, অনেক দিন থেকে এই জামাগুলো ভালো করে ভাঁজ করা হচ্ছিল না, তার জন্যই সুন্দর করে ভাঁজ করছি। এবারে সেগুলো আমি আনালায় তুলে রাখলাম। এবার সকালবেলাতে উঠে আমি একটু জল খেয়ে নিলাম। এবার জল খেয়ে নিয়ে এবার চলে যাচ্ছি ঘরটা ঝাড় দিতে। দিয়ে পরিষ্কার করে একদম পুরোটাই ঘরটা, মেঝেটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি পুরো ঘরটাই মুছে নেব। এবার ভালো করে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। এবার যে ধুলোগুলো ছিল সেগুলো আমি বালতিতে নিয়ে নিলাম। তারপর আমি মোছার জন্য যে লাঠিটা থাকে সেটাও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে পরিষ্কার করে লাঠিটা দিয়ে মুছে নিচ্ছি। আর আমি এদিকে ফ্যানও চালিয়ে দিয়েছি। তো আমার ঘর মোছা হয়ে গেছে। এবার আমি চলে আসলাম চা খেতে। তো আমি সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিলাম। আর তার মাঝে চাটাও করে রেখেছিল পিসি, সেজন্য তাড়াতাড়ি করে চাটা খেয়ে চলে যাচ্ছি ফুল তুলতে। তো চলো দেখে নাও আমাদের বাড়িতে কী কী ফুল হয়েছে। আজকে দেখছি গাছে অনেকগুলোই ফুল ফুটেছে। তো এখানে সব প্রথমেই চলে আসলাম গন্ধরাজ ফুল তুলতে। গাছটা দেখতেই পাচ্ছ অনেকটাই উঁচুতে। তো আমিও ফুলগুলো সবকটা ফুলই নিয়ে নেব সেখান থেকে। তার জন্য ওখানে একটা নারকেল গাছের গুঁড়ি আছে, সেখানে উঠে পড়েছিলাম। আর এবার চলে আসলাম টগর ফুল তুলতে। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর অনেক টগর ফুল হয়েছে। আমি সেই টগর ফুলগুলো পুরো সবগুলোই মোটামুটিভাবে তুলে নিচ্ছি। বাগানে এসে দেখো কি সুন্দর কোকিলের ডাক শোনা যাচ্ছে। এবারে চলে আসলাম আমি আবার, এটাকেও একটা টগর ফুল বলে, কিন্তু আমি সঠিক নামটা এটার বলতে পারবো না, আমাদের এখানে টগর ফুলই বলে এটাকে। তো আমি সেই ফুলগুলো সবটা তুলে নিয়ে চলে আসলাম জবা গাছে। আমার জবা গাছটা ছোটই, তো সেখানেও আছে কি সুন্দর একটা গোবিন্দ জবা হয়েছে। তো সেই ফুলটাও আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর গোবিন্দ জবাটা। গাছগুলো এখন অনেক ছোট, হয়তো বড় হলে অনেকগুলো করেই হবে একদিনে। তো এবার চলে গেলাম হলুদ কলকে ফুল তুলতে। সেখান থেকে হলুদ কলকে ফুল তুলে নিলাম সবগুলোই। তো এবার পাশে একটা বাড়িতে আমি জবা ফুল আনতে যাই, সেখানেও চলে গেলাম।
বৌদি, বৌদি, ঠিক আছে, একটাতেই হবে।
জবা ফুল নিয়ে নেওয়া হয়ে গেল। এবার চলে আসলাম আর একটা বাড়িতে। হ্যাঁ, এই বাড়িটার তালার চাবিটা আমার কাছেই থাকে। এখানে চলে আসলাম নীল অপরাজিতা নেওয়ার জন্য। তো ফুল টুল তোলা হয়ে গেছে, স্নান করে আমি রেডি হয়ে গেছি। এবার এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা ফুল তুলতে পেরেছি আমি, আর কত সুন্দর হয়েছে ফুলগুলো। তো এবার আমি পুজো করতে বসবো। তো চলো দেখে নাও আজকে আমি কি করে পুজো করছি। চৈত্র সংক্রান্তির দিন যেহেতু আমি ভিডিওটা করছি সেই জন্য দেখতে পাচ্ছ এখানে আমরা একটা মাটির ঘট নিয়েছি, তাতে সিঁদুর আলপনা দিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে ভেতরে একটু ফুল দিয়ে নিলাম, আর গঙ্গা জল দেবো সেটা পরে দেবো। আর উপরে যেটাতে ঢাকছি সেটার মধ্যে দিচ্ছি ছাতু, গুড় আর আম। এবার আমি এটাকে তুলসী গাছতলায় বেঁধে আসলাম। খানিক বাদে আমি জল নিয়ে গেলাম, অবশ্যই গঙ্গা জল, সেখানে গঙ্গা জল ঢেলে দিলাম। এরকম নিয়ম আর কার কার বাড়িতে আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গঙ্গা জলটা ঢেলে নেওয়ার পর আমি সেই ঢাকাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে ঠাকুরকে প্রণাম করলাম, তুলসী মন্ত্র পাঠ করে প্রণাম করলাম, প্রণাম করে আসলাম ঘরে। এবার ঠাকুর ঘরে এসেই আমাদের একটা নিয়ম আছে চৈত্র সংক্রান্তিতে এক ঘটি জলের উপরে একটা থালের উপর একটা পাত্রের উপরে ছাতু, আম, কলা, গুড় এসবগুলো দিয়ে চাপিয়ে রাখতে হয়। তো সেটা আবার পরের দিন মানে পয়লা বৈশাখের দিন সেটা কিন্তু আবার ব্যবহার হবে সব ঘরে ঘরে। এবার ভালো করে ফুলগুলো সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে। তো যেহেতু আমি ক্যামেরাটা আমি নিজে ধরিনি, একটা বাচ্চাকে দিয়ে ধরিয়েছিলাম, তো সেজন্য তোমরা বুঝতেই পারছো ক্যামেরাম্যানটা আমার কত ভালো। এবার আমি আসলাম আর একটা জায়গাতে, পাত্র নিয়ে নিয়েছি। এবার সেখানে দেখতেই পাচ্ছ যে আমি অনেকটা ছাতু নিয়ে নিলাম। আমাদের নিয়ম আছে কিন্তু আজকের দিনে ছাতু মাখা খেতে হয়। তো এবার ঠাকুরকে আগে ভোগ দেবো। এবার এখানে আমি ছোট ছোট করে আমগুলোকে কেটে নিচ্ছি, ওই ছাতুর মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি কলা। আর এবার আমি চলে আসলাম পুজো করতে। তো সব প্রথমেই আগে ধূপ আর দীপ জ্বালিয়ে নিলাম। তো আমার মোটামুটি পুজো শেষ হয়ে গেছে, আমি এখানে আরতি করছি। আরতি শেষে তারপর আমি এবার আরতিটা শেষ করে নিয়ে যাব হচ্ছে মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমি অত পুজো পাঠ ভালোভাবে জানি না, তো তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই আমাকে জানিও। এবার আমি চলে যাচ্ছি, আমাদের সামনেই একটা মন্দির আছে, কালী মন্দির, দুর্গা মন্দির। তো সেখানেই আমাদের প্রত্যেক বছরই এটা সবাই আমাদের এখানে করে থাকে চৈত্র সংক্রান্তির দিন, সেই মন্দিরে ছাতু গুড় দেওয়ার এটা একটা নিয়ম আছে। তো আমি চলে আসলাম মন্দিরে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি আম, তারপর হচ্ছে ওই জবা ফুল, একটু ছাতু, মানে সব কিছুই দিয়ে নিয়ে তারপর একটু জল দেব। জলটা দিয়ে নিয়ে আমি এবার প্রণামটা করে নেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।